গাইস, আমরা সবাই জানি বিটুকে হচ্ছে best legendary sniper player, but সে কিন্তু বাংলাদেশি প্লেয়ার না। আজকে গাইস আমি বাংলাদেশের এমন কয়েকজন প্লেয়ারকে দেখাবো যারা মোবাইল বা পিসিতে যেভাবে স্নাইপার চালায় তুমি দেখে তো অবাক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওর 1 নম্বর তালিকায় এমন একজন প্লেয়ার আছে যাকে দেখলে ভাই তুমি হ্যাকার বলতে বাধ্য। তো গাইস বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোতে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস আজকের ভিডিওতে আমাদের 8 নম্বর তালিকায় যে প্লেয়ারটা আছে সে আর কেউ না, সে হচ্ছে আমাদের one and only funny creator Talha ভাই। গাইস তোমরা হয়তো বলছো যে ভাই তালহা ভাই কি স্নাইপার চালায়? ভাই তালহা ভাই কিন্তু শুধু ফানি ভিডিও না, সে কিন্তু স্নাইপারও ভালো চালায়। তো চলো এক ঝলক তার স্নাইপার চালানো দেখা যাক। ওকে তো গাইস এবার আমাদের ভিডিওর 7 নম্বর তালিকায় যে প্লেয়ারটা আছে সে আর কেউ না, সে হচ্ছে আমাদের আলিফ গেমিং। সে কিন্তু একজন স্পোর্টস প্লেয়ার। তো চলো তার এক ঝলক স্নাইপার চালানো দেখা যাক।
কি নামে যাও আলিফ?
পাথরে।
আলিফ
আরে ওয়াল পড়ে না রে।
একটা ডাউন আছে দাদা, আগাও। ইয়েস, আলিফ একটু আগাও। ডাউন একটা, সামনে ডাউন আছে, সামনে একটা ডাউন আছে। নিও নিও 100 কেজি দাদা। 100 বেশি ড্যামেজ না, 30। 100 লাস্ট শট করা কনফার্ম দাও আগে। ভাই ঢুকে গেল কেন কিভাবে?
বাইরে প্রান্ত ভাই নিচে তোমার মতো।
ভাই তোমরা ঠিক সব আটকে আছে, সব আটকে আছে। হ্যাঁ
ভাই আমার দিতে পারতা।
আরে পায়ে খাবে, পায়ে খাবে।
আমার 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 কি দোষ এই জায়গা ভাই?
তুই ভাই রাশ করতো কেন না দেখা?
ওরে আলিফ ভাই,
আরে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
লাস্ট
ওরে আলিফ ভাই, কোনা আলিফ ভাই ইজি পারবো না। আলিফ ভাই তোমার লগে জীবনে পারবো না ভাই।
এক
আরে সাব্বাস হয়ে গেছে।
দেখতে তো পেলে গাইস আলিফ গেমিংও কিরকম স্নাইপার চালায়। তো এবার আমাদের ভিডিওর 6 নম্বর তালিকায় যে স্নাইপার প্লেয়ার আছে সে আর কেউ না, সে হচ্ছে আমাদের one and only Kurul gaming. সে কিন্তু ভাই পাবজিতে হ্যাক লাগাইয়া পরে ধরা খাইছে। তো এবার সে ফ্রি ফায়ার আইছে। তো চলো তার ফ্রি ফায়ার স্নাইপার চালানো দেখা যাক।
গাইস, তোমরা কুরুল ভাইয়ের গেম প্লেও দেখতে পেলে স্নাইপারের। তো চলো এবার আমাদের 5 নাম্বার প্লেয়ারের দিকে যাওয়া যাক। 5 নাম্বারে আমাদের আর কেউ নয়, সে কিন্তু আমাদের হচ্ছে ইটস কাব্য গেমিং। তো চলো তার স্নাইপার চালানোটা দেখা যাক।
বা টিম আপে আমার কিল নিয়ে নিবে। আপ আগে তোমার মারা নি যাবে আর মারবি আমার এমনি মেরে মারবি। আরে আমি কিল করার ধান্দায় ঘুরতেছি আর ভাই বসে বসে বাইরে দিতেছে, কেমনটা লাগে ইমামো কেমন তো। এই ভাই গ্লোয়াল কয়টা আবার পিছন থেকে কিরা টিম আপ প্লেয়ার না, টিম আপ প্লেয়ার মারে নাই। আচ্ছা ঠিক আছে যাক, টিম আপ প্লেয়ারে মারছিল আমি মনে করছিলাম এক্ষুনি তো আমার হুতায়া দিত, হুতায়া দিত আমার এখন। এটা কেডা? ওই ম্যাগনেট কি উল্টো দিকে লাগানো নাকি শর্ট কোন দিকে লাগতেছে? ভাই দাঁড়াও, কিরে ভাই রিলোডে যাওয়ার টাইমও পায় না, এটা কোনো কথা? এই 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 আস্তে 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 হ্যালো এই
গাইস, এটা কিন্তু কাব্য ভাইয়ের আজ থেকে 2-3 বছর আগে করা স্নাইপারের গেম প্লে। তো চলো আমি তোমাদের এখনকার গেম প্লে দেখাচ্ছি।
ক্লিয়ার করি, পচিনাকে এখনো প্রচুর প্লেয়ার আছে যে। আরে ভাইস্তে কই যাও? আরে আমার গুলি বাইর হয় না কেন? এ বেড়া বাইর। আরে এই জায়গায় কেডা ভাই? 85 ডেড, দুটা মরছে ওই যে অপোজিটের বিল্ডিং এ প্লেয়ার ডেড। আর কেডা আছে?
দেখতেই তো পেলে গাইস, কাব্য ভাই কিন্তু এখন আর আগের মতন স্নাইপার চালাইতে পারে না। তো গাইস চলো এবার আমরা 4 নাম্বার প্লেয়ারটাকে দেখি। 4 নাম্বার আর কেউ নয় গাইস, 4 নাম্বার হচ্ছে ফ্লিকার গেমিং। চলো ফ্লিকারের একটা গেম প্লে দেখা যাক।
ওপেনে আসে প্লেয়ার,
এই যে রাইটে রাইটে ওপেনে ফুলি ফুলি
নক একটা,
এই একটা উপরে শাবাশ, ওয়াবাং প্লেয়ার
কোন দিছি আছে আছে 164 নক নক
সুন্দর। এটা আসতে দাও, স্লাইড স্লাইড স্লাইড। আরে ভালো ভালো, নাইস। আরেকটা আছে ওই স্লাইড স্টেশন, আরেকটা স্লাইড স্টেশন, আরেকটা, ঠিক আছে?
বামের কোনা এঙ্গেজ না, ফাইটে এঙ্গেজ
একদম লেফট বান্দে ক্লিয়ার দাও, বান্দে ক্লিয়ার দাও,
কম।
বাম ক্লিয়ার দেন, ফাইটে এঙ্গেজ চালান।
বান্দাকে ক্লিয়ার দাও।
প্লেয়ার আছে, প্লেয়ার আছে একটা, দেখছো?
হ্যাঁ দাও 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 দাও, শেষ শেষ, শাবাশ।
কনফার্ম দিছি, কনফার্ম দিছি, চিল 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 চিল।
আরে ভালো।
ফ্লিকার এইবার মধ্যে বেনিকে বেট মারো।
দাঁড়ান দাঁড়ান, দুটা নক আছে ওখানে,
সুন্দর, দুটো নক, কয়টা নক, কয়টা নক?
দুটা নক।
উপর একটা,
কোন ঘরের উপরে?
এই সুনীল করে উপরে।
নক আছে, ওটা নক, ওটা নক।
তাকান,
দেখছি দেখছি, দাও
এই দেখেন
লেফট লেফট লেফট
নক আছে এটা।
নক।
লেফটে আমার একটা।
আসো আসো আসো,
আল্লাহ সেরা।
নিকি মারেন না, নীল গাড়ি, নীল গাড়ি।
আমি টোকেন গুলো বাড়ি দিচ্ছি, তারপর মিলের দিকে চলে যাবো আমরা গাড়িটা নিয়ে।
দুই টিম, দুই full team, full team, full team এখানে।
কোথায় ফুল টিম?
বললো এটা পারে পারে।
গাইস ফ্লিকারের কিন্তু তোমরা গেম প্লে এখানে দেখতে পেলে গাইস, ফ্লিকার কিন্তু মোবাইল প্লেয়ার, সে কিন্তু মোবাইলে এরকম ভালো স্নাইপার অ্যাকুরেসি ভাই দেখতেই পাচ্ছ ভাই, সে কিন্তু অনেক ভালো স্নাইপার চালায়। তো সে তার জন্য কিন্তু একটা ভিডিওতে লাইক দেওয়াই যায়। আর ভিডিও যারা এই পর্যন্ত দেখছো অবশ্যই কিন্তু তারা ভিডিওতে লাইক দিও এবং কমেন্ট করে বললো তোমাদের কাছে কার ভিডিওটা ভালো লাগছে, মানে কার গেম প্লেটা ভালো লাগছে। তো চলো এবার আমাদের নাম্বার 3-তে যাওয়া যাক। নাম্বার 3-তে আমাদের যে প্লেয়ারটা আছে সে কিন্তু হচ্ছে আমাদের ওবায়দুল ভাই। তো ওবায়দুল ভাই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলতো। তো চলো ওবায়দুল ভাইয়ের গেম প্লেটা দেখা যাক।
Killing spree. Team wipeout. Killing spree.
Guys Obaidul ভাইয়ের গেম প্লেটাও তোমরা এখানে দেখতে পেলে, সে কিন্তু একের পর এক টিম ওয়াইপ আউট করে দিচ্ছে, তার কাছে কিন্তু টিম ওয়াইপ আউট করে দেওয়া কোনো ব্যাপারই না। তো গাইস নাম্বার 2তে যে প্লেয়ারটা আছে তাকে তোমরা নাও চিনতে পারো, সে কিন্তু হচ্ছে লিওনা এফএফ। সে কিন্তু মানে বাংলাদেশি প্লেয়ার না ইন্ডিয়া প্লেয়ার সেটা কিন্তু আমি জানি না, কিন্তু তার ভিডিওতে কিন্তু অনেক বাংলাদেশের ভয়েস আসে, তার নিজস্ব কোনো ভয়েস কিন্তু নাই। সে কিন্তু রুক এফএফ এর ছোট ভাই বলতে পারো। তো চলো তার গেম প্লেটা একবার দেখা যাক।
Killing spree. Killing spree.
তো এবার আসে গাইস নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে গাইস কোনো প্লেয়ারই নাই। আমি নাম্বার ওয়ানে এটা আনছি কারণ নাম্বার ওয়ানে আমি তোমাদের মতামত নিতে চাই। এখানে কিন্তু যাদের গেম প্লে আমি তোমাদেরকে দেখাইছি তারা কিন্তু মানে আমি কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল হিসেবে আমি কিন্তু এখানে র্যাঙ্কিং করি নাই। এবার তোমরা কমেন্টে ভোট করো যে কে হচ্ছে এক নাম্বার আর কে হচ্ছে মানে সবার শেষে। তো তোমরা ভোট করে বলো কার স্নাইপার চালানো সবচাইতে ভালো হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।